দেশের একমাত্র প্রবালদ্বীপ সেন্ট মার্টিনকে সাজানো হচ্ছে মালদ্বীপের আদলে। ভ্রমণের জন্য সেন্ট মার্টিনে নামবে সি প্লেন। এছাড়াও কক্সবাজার থেকে মহেশখালী ও টেকনাফে চলবে ক্যাবল কার। সংশ্লিষ্টরা বলছে, যা বাস্তবায়ন হলে আমূল পরিবর্তন আসবে দেশের পর্যটন খাতে। কক্সবাজার থেকে ইস্তেফারকের তথ্য ছবিতে আরও জানাচ্ছেন মোস্তফা কামাল তোহা।
কক্সবাজারের পর্যটন শিল্পকে আন্তর্জাতিক মানের গড়ে তুলতে এবার সেন্ট মার্টিন ভ্রমণে সি প্লেন আর কক্সবাজার থেকে মহেশখালী এবং টেকনাফে কেবল কার স্থাপনের পরিকল্পনা করেছে কক্সবাজার উন্নয়ন কর্তৃপক্ষ। এরই মধ্যে মালদ্বীপের রিসোর্ট গ্রুপের সাথে চলছে যোগাযোগ। তাদের কাছ থেকে কারিগরি পরামর্শ নিয়ে চলবে কার্যক্রম। এতে সারা বছর সেন্ট মার্টিন ভ্রমণ করতে পারবেন পর্যটকরা। এই প্রকল্প বাস্তবায়ন হলে কক্সবাজারে পর্যটকদের আগমন বৃদ্ধি পাবে বলে জানালেন পর্যটন ব্যবসায়ীরা।
সেন্ট মার্টিনে যে সি প্লেনটা হচ্ছে এটা বাংলাদেশের জন্য একেবারেই নতুন। আগে হয়তো আমরা মালদ্বীপে দেখতাম যে ওরা সি প্লেনে করে এয়ারপোর্ট থেকে রিসোর্টে যাচ্ছে, এখন আমরা সেই স্বাদটা পাবো বাংলাদেশের মাটিতে বসে।
গভর্নমেন্ট যদি এই কাজগুলো করে থাকে, এই সি প্লেন, কেবল কার, এটা জাতীয়ভাবে আন্তর্জাতিকভাবে এটার গ্রহণযোগ্যতা আরো অনেক বেশি বৃদ্ধি পাবে।
এটা আমাদের পর্যটন খাতে অন্যতম একটা অন্তরায় হিসেবে কাজ করবে। এটা সম্ভাবনার একটা দ্বার প্রান্ত খুলে দিবে।
সি প্লেন এবং কেবল পর্যটন শিল্পে যোগ হলে সিঙ্গাপুর, মালয়েশিয়া এবং মালদ্বীপের চেয়েও বেশি উন্নত হবে বলে জানালেন এই পর্যটন উদ্যোক্তা।
এবং কক্সবাজার মহেশখালী যদি কেবল কার হয় এবং সেন্ট মার্টিন টেকনাফে যদি সি ক্রুজ বা সি প্লেন যদি হয়, সেক্ষেত্রে এটি হবে সিঙ্গাপুর, মালয়েশিয়া, থাইল্যান্ড, মালদ্বীপের চেয়েও একটি উন্নত পর্যটন শিল্পের জন্য নবসংযোজন হবে বলে আমি মনে করি।
বাংলাদেশের পর্যটন সেক্টরে কক্সবাজার একটি সম্ভাবনাময় জায়গা। এই প্রকল্প বাস্তবায়নে সরকারের সহযোগিতা চাইলেন কক্সবাজার উন্নয়ন কর্তৃপক্ষের chairman।
Cable car from Cox's Bazar to Maheshkhali R Cox's Bazar to Teknaf in phases হবে এটা। এছাড়া আছে সি প্লেন এবং ক্রুজ লাইনার। কক্সবাজার এই প্রজেক্টগুলো করার ক্ষেত্রে আমরা সরকারের সহানুভূতি পাবো এবং আমরা ইনশাআল্লাহ কক্সবাজারকে একটা মানে চেঞ্জ সিটি হিসাবে এবং মেজর ট্যুরিস্ট ডেস্টিনেশন হিসেবে রূপান্তরিত করতে পারবো।
কক্সবাজারের পর্যটন শিল্পকে শুধু সৈকত কেন্দ্রিক সীমাবদ্ধ না রেখে পর্যটন শিল্পের প্রসারে নতুন নতুন প্রকল্প গ্রহণ এবং তা বাস্তবায়ন করতে পারলেই বৃদ্ধি পাবে দেশি বিদেশি পর্যটকদের সংখ্যা, এমনটাই মনে করছেন পর্যটন সংশ্লিষ্টরা। Mustafa Kamal Toha, Ananda TV, national desk.